ইসলাম একটি বৈপ্লবিক ধারণা নিয়ে এসেছিল, সব মুসলমান এক দেহ, এক আত্মা, এক উম্মাহ। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের এই উম্মাহ একই উম্মাহ। এই ঐক্য শুধু ধর্মীয় নয়, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক পরিসরে একটি যৌথ সত্তা ছিল মুসলিম উম্মার। কিন্তু আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আজকের বাস্তবতায় মুসলিম পরিচয় নয়, বরং জাতি, রাষ্ট্র, বর্ণ, দলমতের বিভক্তি আমাদেরকে চিহ্নিত করে। কখন, কীভাবে এই ভাঙন শুরু হলো? এর কারণগুলোই আসলে কি? খিলাফতের পতন হয় 1924 সালে। বলা যায় এটাই উম্মার রাজনৈতিক মৃত্যু। ওসমানীয় খেলাফত ছিল মুসলিম বিশ্বের শেষ রাজনৈতিক ঐক্যের প্রতীক। কিন্তু খেলাফত ব্যবস্থা পুরোপুরি বিনষ্ট হওয়ার পর 1000 বছরের ঐক্য হঠাৎ করেই ভেঙে পড়ে। এরপর মুসলিম ভূখণ্ডগুলো পরিণত হয় ইউরোপীয়দের আঁকা কৃত্রিম সীমান্তে বিভক্ত শত শত দেশে। 2, উপনিবেশিক বীজ ও বিভাজনের রাজনীতি। ইমানের জায়গায় জাতিগত ও বর্ণগত পরিচয় ঠেলে দেয়া হয় সামনে। আরব বনাম আজমি, উর্দু বনাম বাংলা, শিয়া বনাম সুন্নি, এইসব পার্থক্যকে বিভেদে রূপান্তর করা হয়। মুসলিম জনগোষ্ঠীকে শাসন করো তবে ভাগ করে, এই নীতিতে চালিত করা হয়। ফলে ভেঙে পড়ে এক উম্মার চেতনা। 3, জাতীয়তাবাদী ভাইরাস ও আধুনিক রাষ্ট্রচিন্তা। পশ্চিমা রাজনৈতিক চিন্তা মুসলিম দুনিয়ায় ঢুকে পড়ে। জাতি আগে, ধর্ম পরে। যেমন একজন মিশরীয় মুসলিম নিজেকে মুসলিম নয়, আগে মিশরীয় ভাবতে শুরু করে। জাতিরাষ্ট্রের আবেগ ইসলামী পরিচয়কে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। 4, দলমত ও মাযহাবের সংকীর্ণতা। ইসলামের ইতিহাসে ইখতিলাফ ছিল জ্ঞানচর্চার অংশ, কিন্তু আধুনিক যুগে তা পরিণত হয়েছে বিভেদ ও বিদ্বেষে। এক দল অন্য দলকে বিধর্মী বা ভ্রষ্ট ঘোষণা করে। উম্মাহর ঐক্যের মূল শত্রু হয়ে দাঁড়ায় নিজেদের মধ্যকার দলীয় সংকীর্ণতা। এক উম্মাহ থেকে বিভক্ত জাতিতে রূপান্তর একটি দীর্ঘ প্রক্রিয়ার ফল, তবে এর নির্দিষ্ট সময় হতে পারে উম্মার প্রতীকী পতন 1924 সাল, অর্থাৎ ওসমানীয় খেলাফত বিলুপ্তি।